আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় মুসলিম উম্মাহ, আপনি জানেন কি এমন পাঁচটি কাজ আছে যা যদি আপনি করেন আপনার দুনিয়া আখেরাত ধ্বংস হয়ে যেতে পারে। কোরআন ও সহিহ হাদিসে আল্লাহ ও তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই পাঁচটি কাজ থেকে কঠোরভাবে বারণ করেছেন। আজ আমি আপনাদের সেই পাঁচটি কাজ বলবো যা ভুলেও করবেন না। এক নম্বর হচ্ছে আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা। আল্লাহ রব্বুল ইজ্জাত বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ তার সাথে শরীক করাকে ক্ষমা করেন না। প্রিয় মুসলিম উম্মাহ, শিরক শুধু কবরে সেজদা করাই নয়, বরং আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য চাওয়াও, তাবিজ কবজে এমন বিশ্বাস রাখা যে এটি স্বাধীনভাবে উপকার বা ক্ষতি দিতে পারে, এসবও শিরকের অন্তর্ভুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকবারুল কাবাইর শিরকু বিল্লাহ, সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহর সাথে শিরক করা। দুই নম্বর হচ্ছে তারকুস সালাত, নামাজ ত্যাগ করা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, অতএব ধ্বংস তাদের জন্য যারা নামাজে গাফিল। নামাজ শুধু ইবাদতই নয়, এটি ইমানের পরিচয়। তিন নম্বর হচ্ছে আকলুর রিবা, সুদ খাওয়া বা দেওয়া। এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যদি সুদ ছেড়ে না দাও তবে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদা ওয়া শাহিদাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদখোর, সুদদাতা, লেখক ও সাক্ষী সকলের উপর লানত করেছেন। সুদ এমন এক গুনাহ যা শুধু দুনিয়ার অর্থনীতি নষ্ট করে না, বরং আল্লাহর সাথে যুদ্ধের মতো ভয়াবহ অপরাধের দিকে আমাদের ঠেলে দেয়। চার নম্বর হচ্ছে আল গীবা, গীবত বা পরনিন্দা করা। আল্লাহ রব্বুল ইজ্জাত বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা। তোমাদের কেউ কি পছন্দ করবে যে সে তার মৃত ভাইয়ের মাংস খাবে? গীবত শুধু কারো পেছনে খারাপ বলা নয়, বরং মানুষের সম্মান ধ্বংস করা। মনে রাখুন, গীবতের শাস্তি আখেরাতে খুবই কঠিন। অতএব আমরা গীবত থেকে দূরে থাকার চেষ্টা করব। শুধু দূরে থাকার চেষ্টা করবই না, বরং গীবত করবই না। পাঁচ নম্বর হচ্ছে উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন, আল্লাহর সাথে শিরক করা এবং পিতামাতার অবাধ্যতা, এ দুটি সবচেয়ে বড় গুনাহ। যে ব্যক্তি পিতামাতাকে কষ্ট দেয় তার দোয়া কবুল হয় না এবং জীবনে বরকত উঠে যায়। প্রিয় ভাই ও বোনেরা, একবার চিন্তা করুন, এই পাঁচটি কাজের মধ্যে কোনোটি কি আমাদের জীবনে আছে? যদি থাকে এখনই তওবা করুন। মৃত্যুর ফেরেশতা তো আর সময় দিয়ে আসে না। আল্লাহুম্মা গফির লানা যুনুবানা ওয়া আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, আমাদের গুনাহ মাফ করো, তোমার স্মরণ, শুকুর ও সুন্দর ইবাদতের তৌফিক দাও। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।